হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুব ঠান্ডা পড়ছে। আমরা এই জায়গাটাতে এর আগের ভিডিওতে এসেছিলাম, তখন কিন্তু পানি ছিল। এই যে এখন দেখেন সম্পূর্ণটা শুকিয়ে গেছে, এখন সব ফসল ফলাচ্ছে সবাই এখানে। ওই সময় আমি বলছিলাম যে ডিসেম্বর জানুয়ারি আসলে পানি শুকা যাবে, সব ফসল ফলাবে সবাই। এ কি করো তোমরা? হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা। আরে বাবা রে, হাত ঘুরে
গ্রামের চিত্রগুলো দেখা যায়, খুব ভালো লাগে। আগুন আগুন দাবাচ্ছে।
তোর পায়জামা কো? এর এর পায়জামা কো? তোর পায়জামা নাই?
বসে পারতে
হ্যাঁ, এ তাই তো সত্যি তো অনেক মজা।
হ্যাঁ মজা আছে, এখন খুব ঠান্ডা তো আজকে।
ঠান্ডা হিট কে লাগে।
চলো ওইদিকে যাই স্বপ্না, স্বপ্না ওইদিকে যাই, চলো
দে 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 এগুলা দে। চলো আব্বার আলুর ক্ষেত দেখে আসি, আব্বা ডাইকে গেল, চলো।
চলো। এই থাকো, টাটা বাই বাই দিয়ে দাও একটা। হ্যাঁ ঠিক আছে,
দে দে এগুলা দে, নিভে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
হ্যাঁ
এই জায়গাগুলোতে পানি ছিল, আমরা যখন এর আগে আসছিলাম না দুই মাস আগে, সরিষা বুনছে।
হ্যাঁ, সরিষা বুনছে মনে হয় সব জায়গায় এখন ফসল আর ফসল, এখন চেঞ্জ হয়ে যাবে, পুরা
হ্যাঁ আমরা তো বলছিলাম যে এই ডিসেম্বরে আসলেই আসলে এখানে এখন ফসল ফলাবে সবাই, গোটাটাই খুব ভালো লাগে আমার জায়গাটা।
পুরা চেঞ্জ হয়ে যাবে। চারপাশে এখন খালি ফসল আর ফসল। এখন একরকম, কিছুদিন পর আবার আর এক রকম হয়ে যাবে।
আর এক রকম হয়ে যাবে, তখন হলুদ হয়ে যাবে সব না,
হুম, তারপর তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আবাদ করবে সবাই।
বিভিন্ন ফসল হবে। হ্যাঁ বোঝা যাবে সোনালি সব।
আসো যাই, আব্বা বলে আলু বুনছে আজকে, আমাদের আলু দেখাবে আজকে, ডেকে নিয়ে আসতেছে।
হ্যাঁ
আব্বার আলু খেতে দেখতে
প্রচুর কুয়াশা, খুব ঠান্ডা এখানে।
পড়ে যায় না বাইরে, আবার জাল আবার বাতাসে দেখে চার পাঁচটা বেড়া দিয়ে দিয়েছেন না আব্বা?
না না না,
এই যে আলু গাছ কেবল বাইর হচ্ছে।
আমি লাগাইছি সবার আগে পর
আলু এই কি সবগুলাই আলু না?
সবগুলোই আলু।
এই যে গাছ
এবার সবাই আলু লাগে, আলু আলুর যে দাম, এবার আলুই বেশি সবাই লাগাইছে না,
গাছ বাইর হচ্ছে কেবল, গাছ তো আরো বাড়াবে না বা? ওই পাশেও আলু না?
এবার শুধু আলু আর আলু, আলুর চাষই বেশি হচ্ছে, আলু পেঁয়াজ আর রসুন।
আলুর দামের কারণে মানুষ এবার খালি আলু। এই যে গাছগুলাই দেখো ছোট ছোট বাইর হচ্ছে কেবল।
আর আর বাড়িব না।
এরপরে যখন আমরা আসবো তখন সুন্দর বড় বড় দেখা যাবে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ তখন সুন্দর।
আর কি বলছেন আব্বা?
আমার গাছ সব বাড়াই গেছে, এই যে আর কি চাইছি।
ওদিকে মানে পেঁয়াজ রসুন বুনছে, দেখি ওদিকে পেঁয়াজ রসুন।
হ্যাঁ, দিয়ে রসুন।
চলো ওদিকে পেঁয়াজ রসুন দেখি কতখানি কাপড়, এই যে গোটাটাই না?
হ্যাঁ হ্যাঁ, কোথায় এই যে এই যে
একবারে ওই যে নেটের দিয়ে বেড়া দেওয়া না, ওই যে একবারে
হ্যাঁ নেট দেয় এই পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ
পুরাটাই বেড়া দেওয়া নাই, ওই একবারে জিনিস পর্যন্ত সবগুলো বুনে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আলু রসুন
খালি আলু আর রসুন পেঁয়াজ আছে।
কালো জিরা আছে মনে হয়,
কালো জিরে আছে, রসুন
কালো জিরা,
এদিকে আলু, তারপরে হলো যে পেঁয়াজ
রসুন
এদিকে রসুন আছে।
রসুন, এগুলো কবে উঠবে?
এটা ইয়া রসুন উঠবে হলো চৈত মাসে।
দুই চৈত মাসে, মানে শীত যাওয়ার পরে।
হ্যাঁ, আর ইয়েগুলো উঠবে, আলুগুলো উঠবে হলো ফাল্গুন মাসেই, ফাল্গুন মাসে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, নতুন আলু।
এই তো রসুনের গাছ বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ
রসুন বেশি বুনছেন না বা?
হ্যাঁ, রসুন সাত কাটাই
এবার মনে হয় ধান টান কম লাগাইছে বাবা সব, না?
ধান।
রসুন আলুর প্রতি বেশি আকর্ষণ সবার।
এই যে কালি জিরে।
কালো, এটা কালো জিরা না?
হ্যাঁ, না না
গাছ বাড়াইছে দু একটা,
একটু একটু তোমার বুনছে, এখনো গাছ বাড়ায়নি,
বাড়ায়নি না?
না,
বাড়াচ্ছে মনে হয়, বোঝা যাচ্ছে না তো বুনছে।
বাড়াবে হয়তো।
এগুলো একটু দেরি করে বাড় হবে।
হ্যাঁ,
এটা এটা তো ফাঁকাই পড়ে আছে এটা।
কি বুনবেন আব্বা? এই জমি কি বুনবেন?
এটা ধান লাগাবো,
ও, এটা ধান লাগাবেন।
কতখানি আছে তো এটা?
এটা দুই বিঘের উপরে আছে।
দুই বিঘার উপরে আছে।
আর তাহলে এদিকে হলো প্রথমে হলো আলু, তারপরে হলো ইয়া রসুন আর পেঁয়াজ, তারপরে তারপরে পেঁয়াজ, তারপরে হলো কালো জিরা, এই তো
পেঁয়াজ,
রসুন, পেঁয়াজ, কালো জিরা
রসুন
রসুন পেঁয়াজ কালো জিরা।
বোনা এগুলো। আর গোটা এই জমিতে গোটা গুলাই বুন।
আর এই জমিতে পুরো ধান হবে।
এগুলো তো ধান। এটা ভুট্টা বুনতে চাইলেন যে,
হয়তো এটাই বানিয়েছে। তাহলে ধানের দাম না, ধানের দাম,
ভুট্টা করবেন না? না তো দুই বিঘা ভুট্টা করে দেন।
ধান করুক, চালও তো লাগবে রে বাবা।
ধানের দাম বেশি এবার।
আর বিলের ওদিকে, বিলের ওপারে সব ধান বুনবেন না?
হ্যাঁ, এই এই পেছনে ছাড়া সবখানি আমারই।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এগুলা ধানের, এগুলা দিয়ে ধান বুনবে, চারা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ধান বোনা হবে, ধান
হ্যাঁ চারা দেওয়া হয়, বুঝতে পারছি।
হ্যাঁ, যাই হোক, শীতের
এই ধানে ছাড়া।
শীতের
শীতের মধ্যে আব্বা আমাদেরকে দেখাইতে নিয়ে আসছে তার আলু ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে।
দেখতে আসছিলাম, আলু পেঁয়াজ রসুন সব বুনছে, দেখে যাচ্ছি। পরবর্তীতে এসে আবার দেখাবো, বড় বড় হবে।
যখন বড় হবে সব কিছু।
হ্যাঁ, যাই হোক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউবে যারা দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবসময়, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর এই ভিউটা যে এত সুন্দর, এত সুন্দর, এটা কিন্তু পানি ছিল, গোটা বিলে পানি ছিল, এখন পানি নাই, তাই না?
হ্যাঁ এটা আমি বলছি প্রথমে, ভিডিওর প্রথমে বলছি, এদের আগের ভিডিও যারা দেখছেন তারা তো দেখছেন এই জায়গায় পানি ছিল।
কি সুন্দর।
এটা ডিসেম্বর জানুয়ারি আসলে আবার বর্ষাকাল আসলে পানি আসবে, আবার ধান হবে তখন।
পরে এসে আবার দেখাবো যখন ধান বুনবে, অন্যরকম লাগে, অন্যরকম সুন্দর ভিউটা।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
খুব ঠান্ডা, যত্নশীল হবেন শরীরের প্রতি, ঠান্ডা লাগাতে দেওয়া যাবে না।
হুম।
আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।